নতুন ফরম্যাটে চলছে ক্লাব বিশ্বকাপ, তবে এর আগেও অনুষ্ঠিত হয়েছিল এই আসর। এর মাঝে দুইবার এই আসর জয় করা হয়েছে দুই ব্রাজিলিয়ান অ্যাটাকার ভিনিসিয়াস ও রদ্রিগোর। সেখানে তাদেরকে টপকাতে পারেনি বর্তমান সময়ে আর্জেন্টিনার অন্যতম সেরা অ্যাটাকার হুলিয়ান আলভারেজ। তিনি এই শিরোপা জয় করেন একবার। ক্লাব বিশ্বকাপ জয়ে vini রদ্রিগোদের আলভারেজের থেকে এগিয়ে থাকা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনা।
ক্লাব বিশ্বকাপের এবারের আসরের শুরুর ম্যাচে আল হিলালের বিপক্ষে মাঠে নামে রিয়াল মাদ্রিদ। মাদ্রিদের হয়ে গঞ্জালো গার্সিয়া গোল করলেও সেই গোল শোধ করে দেন রুবেন নেভেস। ফলে ড্র করে ম্যাচ শেষ করে রিয়াল মাদ্রিদ। তবে এর আগে দেখা যায় আল হিলালের জালে অবশ্য 5 গোল দেয় লস ব্ল্যাঙ্কোস। সে ম্যাচে জোড়া গোল করে ম্যাচ সেরার খেতাব যায় ভিনিসিয়াস জুনিয়রের কাছে। এই ব্রাজিলের জোড়া গোলের ক্লাব বিশ্বকাপের শিরোপা জয় করে রিয়াল মাদ্রিদ, যা ভিনির প্রথম ক্লাব বিশ্বকাপ জয়। তবে একবার নয়, এই পুরস্কার vini পেয়েছেন মোট দুইবার। 2022 সালে চ্যাম্পিয়ন্স লিগে জয় করার পর 2023 সালে ক্লাব বিশ্বকাপ জয় করেন তিনি। আর 2024 সালে চ্যাম্পিয়ন্স লিগ জয়ের পর আরও একবার ক্লাব বিশ্বকাপ জয় করেন রিয়াল মাদ্রিদ। সেবার রিয়াল মাদ্রিদের হয়ে পুরস্কার পান ভিনিসিয়াস জুনিয়র। শুধু vini নয়, তার সাথে এই পুরস্কার অর্জন করেন আরেক ব্রাজিলিয়ান রদ্রিগো গোয়েস। অবশ্য 2022 সালের বিশ্বকাপ খেলার আগে চ্যাম্পিয়ন্স লিগ জয় করে রিয়াল মাদ্রিদ। সেই আসরে চ্যাম্পিয়ন্স লিগ জয় করতে বড় ভূমিকা ছিল রদ্রিগোর। তবে রিয়াল মাদ্রিদের হয়ে ভিনিসিয়াস ও রদ্রিগো দুইবার এই পুরস্কার জয় পেলেও হুলিয়ান অ্যালভারেজ এই পুরস্কার জয় করেন একবার। সেবার অবশ্য ফাইনালে দারুণ পারফর্ম করেন আর্জেন্টাইন মাকড়সা। ফাইনালে তার জোড়া গোলে 4-0 গোলে জয় পায় ম্যানচেস্টার সিটি, হারিয়ে দেয় ব্রাজিলিয়ান ক্লাব ফ্লুমেন্সকে। তবে ওই একবারই ক্লাব বিশ্বকাপে জয় করা হয়েছে আলভারেজের। আগে ক্লাব বিশ্বকাপে অংশ নিতে মহাদেশীয় চ্যাম্পিয়ন্স হওয়া লাগতো। সেই মহাদেশীয় আসরে চ্যাম্পিয়ন্স লিগের মঞ্চ থেকে একাধিকবার আলভারেজের ম্যানচেস্টার সিটি বাদ পড়েছে শুধুমাত্র একটি দলের বিপক্ষেই, সেটি হলো রিয়াল মাদ্রিদ। শেষ দুইবার রিয়াল মাদ্রিদ যখন শিরোপা জয় করেন, তারা ম্যানচেস্টার সিটিকে হারিয়ে যায় সেমিফাইনাল ও ফাইনালের মঞ্চে। এছাড়াও গত আসরে অ্যাথলেটিকো মাদ্রিদের জান আলভারেজ সেই দলকেও চ্যাম্পিয়ন্স লিগের আসর থেকে বিদায় করে রিয়াল মাদ্রিদ। এই আসরেও বিদায় নিয়েছে হুলিয়ান আলভারেজের দল। গ্রুপ পর্ব থেকেই নিশ্চিত হয়েছে তাদের বিদায়। অপরদিকে পরের রাউন্ডে ভিনিসিয়াস ও রদ্রিগোর মাদ্রিদ, তাই বর্তমানে সমতায় ফেরার সুযোগ তো একদমই আলভারেজের সামনে। উল্টো দিকে আছে পিছিয়ে যাওয়ার সম্ভাবনাও।